আচ্ছা,
হুম।
প্রচণ্ড খাদ্য সংকট গবাদি পশু, গো খাদ্যের সারা বাংলাদেশে এতই সংকট যে সংকট নিরসনের জন্য মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে। মানে এক হাজার আপনার খড়ের দাম দশ হাজার টাকা, আর এই দশ হাজার টাকা দিয়ে খড় কেনা সবার পক্ষে সম্ভব না। আমিও দুইবার খড় কিনেছি, এখন মনে করেন যে দেউলিয়া হওয়ার মতো অবস্থা। তো বাড়ির পাশে ভালোবাসার চত্রা নদী, সেখান থেকে এই যে কচুরিপানা, এগুলো বাণিজ্যিকভাবে যদিও বা রপ্তানি করা হচ্ছে, কিন্তু আমরা এটাকে গরুর পেটের মধ্যে দিচ্ছি। এই গরুর খাবারের জন্য তার পেটের মধ্যে দেওয়া হচ্ছে। এগুলা আমাদের বাড়ির পাশে আছে দেখেই আমরা এগুলা সংরক্ষণ করে গবাদি পশুকে খাওয়াতে পারছি। কিন্তু যদি না থাকতো তাহলে যে কি এক অবস্থার তৈরি হতো সেটা আপনারা বুঝতে পারবেন। শুধু আমি না, ও ওই পাশে ভাতিজা, ভাতিজাও কাটতেছে। সবাই কিন্তু এখানে এই যে সাত সকালে এসে এই যে নদীতে গা ভাসিয়ে তারপরে এই যে কচুরিপানা আমরা এরকমভাবে পরিষ্কার করে কেটে নিয়ে গিয়ে গবাদি পশুকে খাওয়াচ্ছি। আমরা খুবই গরু নিয়ে কষ্টের মধ্যে আছি। শুধু আমি না, আমাদের এলাকার সবাই এই গবাদি পশু নিয়ে ভীষণ এক কষ্টের মধ্যে আছেন। সারা বাংলাদেশে যেখানে বন্যা হয়েছে, যেখানে আপনার অনেক জায়গা এখনো তলিয়ে আছে, তাদের অবস্থা মাঝে মাঝে চিন্তা করি যে তারা কি অবস্থার মধ্যে দিয়ে আছে। আমরা আমাদের বাড়ির পাশে এরকম কচুরিপানার ব্যবস্থা আছে দেখেই আমরা হয়তোবা খাওয়াচ্ছি, যদি না থাকতো তাহলে কি এক নাজেহাল অবস্থার মধ্য দিয়ে পড়তে হতো। এখানে যে পরিমাণে কচুরিপানা আছে, এগুলো যদি আমরা দুই তিন মাস ধরেও যদি কেটে কেটে খাওয়াই তাও কিন্তু এগুলা ফুরাবে না, এত পরিমাণে মজুদ আছে এগুলা। এই যে এখন কাটার পরে এখান থেকে কিন্তু আবার নতুন করে কুড়ি গজাবে, সেটা আমরা কিন্তু খাওয়াতে পারবো। আর এই কচুরিপানার যে আপনার লক লক করছে একেবারে শাকের মতো, এগুলো কিন্তু নিজেরাও খাওয়া যায় সিস্টেম করে। যদিও আমরা দেখতেছি যে সারা বাংলাদেশে কেউ কেউ কোনো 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 কন্টেন্ট ক্রিয়েটার ভুঁড়ির ভুঁড়ির কি খাওয়াচ্ছে, পায়েস, তারপর বিভিন্ন ধরনের অদ্ভুত সব খাদ্য খাওয়াচ্ছে, সেখানে এই কচুরিপানা খাওয়া একটা ব্যাপারই না, এটাও আমরা ইচ্ছা করলে খেতে পারি। এই যে সাত সকালে কিন্তু এই ধরনের এক পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের যেতে হয়। এরকমভাবে আগে টেনে এনে তারপরে কিন্তু আমরা এই কষ্ট করে যাচ্ছে দৈনন্দিন, এটার কোনো বিরতি নেই, থামবার লেশ নেই। সকালে ঘুম থেকে একটু দেরিতে জাগ্রত হলে পরেই গরুর হাঁক ডাক, কান একেবারে ঝালা পাড়া ব্যা ব্যা করে ডাক, সেই এক অবস্থা। সেই জন্য আমরা এই যে কচুর পানা কাটছি। আপনাদের সবাইকে সকালের শুভেচ্ছা, ধন্যবাদ।